নমস্কার, আমি আকাশ, আমার আর একটা ভিডিওতে তোমাদেরকে অনেক অনেক স্বাগত। তো আজকে আমি এই ভিডিওতে দেখাবো, সামনে যেহেতু madhyamik pariksha আসছে, তো টুকলি করার কিছু সহজ টেকনিক। আমি একসময় টুকলির উপরে মাস্টার করেছিলাম, যেটাকে বলা হচ্ছে আইআইটি, তোমরা সবাই জেনে থাকবে, ইন্ডিয়ান ইনস্টিটিউট অফ টুকলি টেকনোলজি। তো ওখান থেকে আমি টুকলি এক্সামে পাস আউট করেছিলাম এবং এ প্লাস দিয়েও গ্রেড মার্ক তুলেছিলাম। তো তাই সামনেই পরীক্ষা, কিছু টুকলি সহজ টেকনিক আমি তোমাদের সামনে তুলে ধরব। তো এই ভিডিওটা দেখা মাত্রই তোমাদের মনে একটা আলাদা উদ্যোগ জাগবে বা অনেক কিছু শিখবে এই টুকলির সমস্ত রকম কৌশল। আশা করছি এই ভিডিওটা দেখে তোমরা খুব সহজে না পড়ে সারাদিন ফ্রি ফায়ার খেলে, পাবজি খেলে, মাঠে ঘাটে ঘুরে বেরিয়ে সহজেই পরীক্ষায় পাশ করতে পারবে। তো টিপসগুলো অবশ্যই মন দিয়ে দেখো, আশা করছি তোমাদের অনেক উপকার হবে। তো ভিডিওটা অবশ্যই পুরোটা দেখো, এই পর্যন্ত দেখেছো যেহেতু তোমাদের পড়ার কোনো ইচ্ছা নেই, এই ভিডিওটা দেখো। টুকলি করার ভালো ভালো সহজ টেকনিক দেবো আজকে। আর সত্যি কথা বলতে আমি আমার আইআইটি এক্সামের এক্সপিরিয়েন্সটা তোমাদের সাথে শেয়ার করবো, কারণ হলে ঢুকে টুকলি করার তেমন কোনো এক্সপিরিয়েন্স আমার নেই। কারণ যে বছর আমি madhyamik দিয়েছিলাম আমার টুকলি করার কোনো প্রয়োজন হয়নি, কারণ বছরটা ছিল দু হাজার একুশ, ভরা লকডাউন, পরীক্ষাই হয়নি আমাদের, তাই টুকলি করার প্রয়োজন হয়নি। কিন্তু তোমাদের যেহেতু পরীক্ষা হচ্ছে, তাই এইরকম ধরনের টিপসগুলো অবশ্যই কাজে লাগবে, দেখতে থাকো। সো বেসিক্যালি টুকলি করার জন্য তোমাদেরকে প্রথমে কী করতে হবে, মাইক্রো জেরক্স, যেটাতে আমরা প্রত্যেকটা জেরক্স দোকানে পেয়ে যাবে। তো সেই জেরক্স দোকানে গিয়ে তোমাদেরকে মাইক্রো জেরক্স করতে হবে পরীক্ষার সাজেশান অনুযায়ী। তো মাইক্রো জেরক্স করা হয়ে গেলে মাথায় রাখতে হবে পরীক্ষার হলে মাইক্রো জেরক্সটা তোমরা নিয়ে কীভাবে হলের ভিতর ঢুকবে। তো অনেকে অনেক রকমভাবে হলের ভিতর মাইক্রো জেরক্স নিয়ে যায়, আমি দেখেছি, নিজের চোখে দেখেছি। বেসিক্যালি অনেকেই আছে যাদেরকে আমি এমন এমন জায়গা থেকে টুকলি বার করতে দেখেছি গাছ, টুকলির যদি প্রাণ থাকতো না, সেই গন্ধ শুকেই মারা যেত। তো তাই বলবো সিম্পল, অত কিছু করার দরকার নেই, সিম্পল টুকলিটাকে নিয়ে পকেটের ভিতর রেখে দাও, নিয়ে চলে যাও পরীক্ষার হলে। তো পরীক্ষার হলে তো চলে গেলে, এরপরে কী করবে? টুকলি করার জন্য তোমাদেরকে কিন্তু অ্যাক্টিংটা মাস্ট ইম্পর্ট্যান্ট, অ্যাক্টিংটা করতে ভালোভাবে জানতে হবে। তো টুকলিটা পকেটে রেখে দিলে, এবার তোমাদেরকে খাতা পেপার নেওয়া মাত্র অ্যাক্টিং শুরু করে দিতে হবে, যাতে হলের গার্ড কোনো মতেই বুঝতে না পারে যে তোমার হাতে তোমার কাছে টুকলি আছে।
তো সঙ্গে সঙ্গে তোমাকে অ্যাক্টিং শুরু করে দিতে হবে। কেমন অ্যাক্টিং? পেপার পাওয়া মাত্রই তোমাকে প্রথম ঘড়ির দিকে নজরটা রাখতে হবে। অবশ্যই হলে ঘড়ি পড়ে যাবে, তো ঘড়ির দিকে নজরটা রাখতে হবে এবং পেপারগুলো ভালো করে ফলো করতে হবে। করতে করতে ঘড়ি পেপার, ঘড়ি পেপার, ঘড়ি পেপার, এরকম করতে হবে। তাহলে কী হচ্ছে, পরীক্ষার হলে থাকা গার্ড বুঝতেই পারবে না যে তোমার কাছে টুকলি আছে। এবার তুমি আস্তে আস্তে এরকম করতে করতে কোশ্চেনগুলো ভালোভাবে দেখে নেবে, এবার পকেট থেকে টুকলিটা বার করবে। অবশ্যই সেদিকে মাথা রাখতে হবে, টুকলিটা বার করার সময় গার্ড যেন না দেখে ফেলে, দেখে ফেললেই কিন্তু তোমার লাইফ শেষ। তাই বলবো টুকলিটা এখন বার করার কোনো দরকার নেই, টুকলিটা পকেটে থাক। তুমি পেপার দেখো, পেপার দেখো আর ঘড়ি দেখো, দেখতে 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 এক ঘন্টা কাটুক, তারপর টুকলিটা বার করো। তো টুকলিটা বার করা মাত্রই ভালোভাবে দেখে নেবে যে গার্ড চারিপাশে আছে কিনা, থাকলে কিন্তু বার করবে না, ওটা পকেটেই থাক। তুমি পেপার দেখবে, ঘড়ি দেখবে, পেপার দেখবে, ঘড়ি দেখবে। দু ঘন্টা চলে গেল, পরীক্ষা তোমার আড়াই ঘন্টা, আর আধ ঘন্টা আছে। টুকলিটা বের করার কোনো দরকার নেই, টুকলি পকেটের মধ্যেই থাক। যেটুকু পারো হিজিমিজি খাতা ভর্তি করে দিয়ে চলে আসো, নাম্বার এমনিতেই পেয়ে যাবে, কোনো চাপ নেই, পাস আউটও হয়ে যাবে এবং টুকলিও তার যোগ্য সম্মান পেয়ে যাবে। তো ভিডিওটা এই পর্যন্ত, ভালো লাগলে লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো, সাবস্ক্রাইব করো। ধন্যবাদ।